হাফেজ মুফতি জাকারিয়া মাহমুদ, পিতা মুজিবুর রহমান, জেলা ঢাকা। দুই, মুফতি জুনাইদ আল হাবিব, পিতা ফজলুল হক, জেলা সিরাজগঞ্জ। মুফতি নজরুল ইসলাম, পিতা রওশন আলী, জেলা সিরাজগঞ্জ। মুফতি মাসউদুর রহমান, পিতা শরফুল বারি গাজী, জেলা সাতক্ষীরা। মুফতি আব্দুল লতিফ খান, পিতা দুলাল খান, জেলা শরীয়তপুর। মুফতি আবু বকর সিদ্দিক, পিতা ফরিদউদ্দিন ভুইয়া, জেলা কুমিল্লা। মুফতি হাসানুর রহমান, পিতা ইসহাক মোল্লা, জেলা গোপালগঞ্জ। মুফতি হাসিবুল হাসান, পিতা শফিকুল ইসলাম, জেলা মমিনশাহী। মুফতি রাশেদুল ইসলাম, পিতা জিয়াউল হক, জেলা শেরপুর। মুফতি ইউনুস আহমদ, পিতা আব্দুল বারেক, জেলা পটুয়াখালী। এবার আমাদের মাদ্রাসা থেকে মোট দশ জন ছাত্র ইফতার ফারেক শেষ হয়েছে।